আমার ছেলে অসুস্থ হয়ে পড়ছে 2 মাস, চলার মতো ব্যবস্থা নাই, নাইনাতের লেখাপড়া, ঘর ভাড়া, খাওয়া দাওয়া সমস্যা চলতেছে। মেয়েও প্রতিবন্ধী হয়েছে জন্ম থেকে, আর এই অবস্থা, কথা বলতে পারে না, কিছু ভালো মন্দ বোঝে না, জিহ্বার সমস্যা, জিহ্বা কাটা কাটা, গা মুখের ভিতরে গাও, মাথার সমস্যা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আজকে একটি ব্যতিক্রমী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে না কোনো ইসলামিক সঙ্গীত নিয়ে এসেছি, না আমাদের কোনো ব্যক্তিগত ফাউন্ডেশন কেন্দ্রিক কোনো ভিডিও নিয়ে এসেছি, না আপনাদেরকে আনন্দ দেওয়ার মতো কোনো ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে এসেছি এমন একটি জায়গায়, এমন একটি পরিবারে, যেই পরিবারের গল্প আজকে আপনাদেরকে শোনাবো। তার আগে ছোট করে একটি কথা বলে নিই। এই ধরনের ভিডিও আমরা অনেক আগে করেছিলাম, দীর্ঘ প্রায় 5 বছরের মতো অফ রেখেছিলাম। তো গত কিছুদিন আগে আমার বড় ভাই, আপন বড় ভাইয়ের ফেসবুকের টাইমলাইনে একটি পোস্ট শেয়ার দেখতে পাই। সেখান থেকে জানতে পারি একজন ব্যক্তির করুণ কাহিনী, অসুস্থ ব্যক্তির এবং অসুস্থ ভাইয়ের, তার পরিবারকে নিয়ে, তার অসুস্থ বোনকে নিয়ে, তার অসুস্থ মাকে নিয়ে তিনি কিভাবে জীবনযাপন করছেন এবং কি বর্তমানে তার অবস্থা এতটাই মানে শোচনীয় যে উনি যেই ব্যক্তি দীর্ঘদিন ধরে একজন পরিশ্রমী ভাই হিসাবে, পরিশ্রমী সন্তান হিসেবে জীবন কাটিয়েছেন এবং তার সন্তানদেরকে, পুরো পরিবারকে আঞ্জাম দিয়েছেন, আজকে সেই ব্যক্তির জীবন যুদ্ধের সাথে লড়তে হচ্ছে। তো আজকে এমন একজন ব্যক্তির বাসায় আমরা এসেছি। আমি বর্তমানে আছি চট্টগ্রাম হালিশহর কে ব্লক বসুন্ধরাতে। আমার সামনে দেখতে পাচ্ছেন, আমার পাশে দেখতে পাচ্ছেন মোহাম্মদ সানাউল্লাহ। উনি একজন পেশায় একজন ড্রাইভার। উনি দীর্ঘদিন ধরে ড্রাইভিং করেন বা করছেন, বর্তমানে রানিং আছেন। তো ওনার পারিবারিক বিষয় আজকে আমরা জানবো এবং ওনার ব্যক্তিগত বিষয় জানবো। আজকে ওনার বিষয়ে আপনাদেরকে এমন কিছু জিনিস আমরা শোনাতে যাচ্ছি যেটা আসলে আমি নিজেও এসে শুনে হতভম্ব। তো কথা না বাড়িয়ে সরাসরি চলে যাই আমাদের আজকের ব্যক্তির কাছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন? ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আল্লাহ ভালো রাখছে।
যদিও আমরা মুসলিম হিসাবে যে কোনো অবস্থাতেই আমাদেরকে সবসময় বলতে হবে যে আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রেখেছেন। কেননা আজকে আপনি যে অবস্থানে আছেন সেই অবস্থানেও অনেক মানুষ নেই, তার চেয়েও করুণ অবস্থাতে আছে। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদেরকে অবশ্যই সবসময় বলা উচিত আলহামদুলিল্লাহ ভালো আছে। যাক, আলহামদুলিল্লাহ আপনিও বলেছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আমরা ফেসবুকে নিউজ দেখে আপনার কাছে আসা মূলত। আসলে আমরা ফিলিংস্টোন ফাউন্ডেশন থেকে আপনাকে হয়তো বড় ধরনের কোনো সহযোগিতা করতে পারবো না, কিন্তু আমাদের একটা প্ল্যাটফর্ম আছে, আমাদের অনেক দর্শক আছে, আমাদের অনেক শ্রোতারা আছে, আমরা তাদের সাথে বিষয়টা শেয়ার করতে পারবো। যদি সেখান থেকে কোনো দর্শক বা কোনো মহান ব্যক্তি আপনার এই কাজে আপনার জন্য এগিয়ে আসে, সেই প্রত্যাশায় আমরা আজকের এই ভিডিওটি করা। তো আপনার আসলে বর্তমানের বিষয়টা আমি জানতে চাইবো যে আপনার আসলে বর্তমানে কি পরিস্থিতি?
বর্তমানে পরিস্থিতি মানে খুবই খারাপ। আমার প্রথমত একদিকে চাকরি নেই, দ্বিতীয়ত অসুস্থতার কারণে সংসার চালানো খুবই কষ্টকর হচ্ছে। চিকিৎসা খরচ, খাওয়া দাওয়া সব কিছু নিয়ে একটা মানে <clears throat> সংকটে আছি। এখন আমার একটা গ্রাম, আমাদের গ্রামে যে ঘরবাড়ি ছিল এখন তা নাই। নদী ভাঙার কারণে আমরা গ্রামে থাকতে পারিনি, গ্রাম থেকে শহরে চলে আসছি। আর শহরে চলে আসা গ্রামে করার মতো কোনো ব্যবস্থা করতে আমরা পারি নাই, না থাকার কারণে আমরা শহরে আছি। এখন আমাদের যে বর্তমান যে পরিস্থিতি, চলার মতো কোনো উপায় নাই। আমার মা একজন অসুস্থ দীর্ঘদিন যাবৎ, আমি নিজেও অসুস্থ, কিডনি রোগে আক্রান্ত, হঠাৎ করে আক্রান্ত হয়ে গেছি। আমার ছোটো বোন একটা প্রতিবন্ধী জন্ম থেকেই। এখন আমরা মানে বড় অসহায় অবস্থায় আছি আমরা।
জি, এখন আপনার যে রোগটি বা আপনার যে সমস্যাটি, আমরা সে বিষয়ে একটু কথা বলবো। এখন বর্তমানে কি পজিশনে আছেন এবং আপনার প্রবলেমটি কতদিন ধরে, এ পর্যন্ত কত টাকার চিকিৎসা আপনি করেছেন বা ডাক্তারের বর্তমানে পরামর্শ আপনি কি কি চিকিৎসা চালিয়ে যাচ্ছেন, এটা থেকে উঠে আসতে হলে আপনার কি কি প্রয়োজন সেটা একটু বিস্তারিত বলবেন।
বর্তমানে আমি কিডনি প্রায় 90% ড্যামেজ। আমার তো অবস্থা ডাক্তার শরণাপন্ন হয়ে ডাক্তারের চিকিৎসা মতো এক মানে কিডনি সপ্তাহে দুইবার কিডনি ডায়ালিসিস করা লাগে। প্রথমত সপ্তাহে কিডনি ডায়ালিসিস করতে দুইবারে সপ্তাহে প্রায় ৬,০০০ টাকা খরচ, মাসে প্রায় ২৪,০০০ টাকার মতো খরচ। এর ভিতরে আমাদের সংসার খরচ, পোলাপান লেখাপড়া সব মিলিয়ে মাসে প্রায় ৫০,০০০ টাকার উপরে খরচ আছে। তো বর্তমান যে পরিস্থিতি, ডাক্তার বলছেন যে এটার কোনো নির্দিষ্ট কোনো মেয়াদ নাই, এটা আপনি যতদিন চিকিৎসা করেন ততদিন ভালো থাকবেন। কিডনির যে কাজটা আপনার ভিতরে করতো, হ্যাঁ, ওই কাজটা আমরা বাইরে মেশিনের মাধ্যমে ডায়ালিসিসের মাধ্যমে কাজটা করা হয়। তো আপনি যত করাবেন তত আপনি ভালো থাকবেন। এটার কোনো নির্দিষ্ট কোনো ওই আপনার মেয়াদ নেই যে আপনি ২ মাস করালেন, ৩ মাস করলেন, ৬ মাস করলেন, তারপর আপনি ভালো হয়ে যাবেন, এরকম কোনো একটা আপনার গ্যারান্টি আমরা দিতে পারতেছি না। তো এগুলো আমাদের কিছু পরীক্ষা নিরীক্ষা করানোর মাধ্যমে ডাক্তার সাহেব বলতে পারেন যে আপনি কিডনি কতটুকু ভালো আছে, কতটুকু ভালো নাই, ওনারা এটা বলতে পারেন। আমরা ওই প্রতি ১৫ দিন পর অন্তর ১ মাস অন্তর ডাক্তারের সাথে যোগাযোগ করি। আমি বর্তমানে ২ মাস যাবৎ কিডনি সমস্যা ভুগতেছি। আর ব্যাপারটা আমি নিজেও জানতাম না, হঠাৎ করে রোগে আক্রান্ত হয়ে গেছি। এটা আমি নিজেও আমি ফার্স্ট দিন অজ্ঞান ছিলাম, যেদিন থেকে শুরু হয়েছে সেদিন থেকে ৫ দিন অজ্ঞান ছিলাম। চট্টগ্রাম আগ্রাবাদ শিশু হাসপাতালে ভর্তি ছিলাম। ওইখানে নেওয়ার পরে ডাক্তার সাহেব পরীক্ষা নিরীক্ষা দুদিন পরে পরীক্ষা করার পরে বলতেছে যে দেখলো যে আমার কিডনি দুইটাই 90% ড্যামেজ হয়ে গেছে। এখন এটা ডায়ালিসিস ছাড়া কোনো পথ নাই। এখন আপনি যতদিন বাঁচবেন এটা ততদিন আপনার ডায়ালিসিসের মাধ্যমে আপনার চলতে হবে, পরীক্ষা নিরীক্ষা করতে হবে, ওষুধ খেতে হবে।
প্রিয় দর্শক, আমরা জানতে পারলাম ওনার বর্তমান যে চিকিৎসা, রানিং চিকিৎসা, ওনার আসলে এটা একেবারে যে এই অপারেশন করে ঠিক করে ফেলবে বিষয়টা এমন নয়। ওনার এটা অস্থায়ী, মানে অস্থায়ী বলতে এটা চলমান রাখতে হবে। এটা চলমান থাকা অবস্থাতে যদি কখনো মানে কিডনি তার জায়গায় আসে তাহলে সেক্ষেত্রে সুস্থ, আর না হয় এটা চালিয়ে যেতেই হবে। ওনার বক্তব্য যেটা বুঝতে পারলাম। আর আরেকটা বিষয় জানতে পারলাম, সেটা হচ্ছে কি এটার একেবারে মূল চিকিৎসা হচ্ছে গিয়ে কিডনি ট্রান্সফার করা, যেটা আসলে ওনার জন্য সম্ভব না। যেহেতু আপনারা শুনেছেন ইতিমধ্যেই উনি যে কিছু বিক্রি করে ওনার চিকিৎসা নেবে এটা আসলে কোনোভাবেই সম্ভব নয়। তো একমাত্র সমাধান হচ্ছে কি কিডনি ট্রান্সফার করা। তো আসলে একটা কিডনি ট্রান্সফার করা বা নতুন কিডনি মানে নিজের শরীরে নিয়ে আসা, এটা আসলে অনেক ব্যয়বহুল একটা বিষয়। তো আমরা সেই বিষয় জেনেছি এবং পাশাপাশি আমরা এখানে দেখতে পাচ্ছি ওনার অনেক মানে কাগজপত্র, এখানে সেভরন, চট্টগ্রাম সেভরনের কাগজ আছে এখানে, তারপর বিভিন্ন মেডিকেলের পরীক্ষা নিরীক্ষা আছে। আমরা এই পরীক্ষার কাগজগুলো আমরা ছবি তুলে আমাদের কমেন্ট বক্সে দিয়ে রাখবো। আর আমরা যতটুকু জানতে পারলাম, এই সানাউল্লাহ সাহেব ওনার বর্তমান উনি যেই প্রবলেমে দাঁড়িয়ে আছেন, কিছুদিন ধরে হলো উনি বুঝতে পারছেন যে ওনার কিডনিতে প্রবলেম, কিন্তু উনি দীর্ঘদিন ধরে ওনার পাশে দেখতে পাচ্ছেন বাম দিকে ওনার ছোট বোন একজন প্রতিবন্ধী জন্ম থেকে। উনি সেই প্রতিবন্ধী বোনকে ছোটোবেলা থেকে দেখে আসছেন, প্রতিবন্ধী বোনের সেবা করে আসছেন। আসলে এমন ভাই বর্তমানে পাওয়াটা আসলে দুষ্কর। আমি প্রথমে এসেই যখন দেখি, জানতে পারি যেটা ওনার ছোট বোন এবং প্রতিবন্ধী, উনি ছোটোবেলা থেকেই লালন পালন করে আজকে এই জায়গায় এনেছেন। আসলে এই চিত্রটা দেখে আমার কাছে মানে একটা অন্যরকম অনুভূতি জেগেছে যে বর্তমানে আমরা দেখতে পাই বাবার সম্পত্তির জন্য বা নিজের স্বার্থের জন্য নিজের বোনকে, নিজের ভাইকে বাড়ি থেকে, ঘর থেকে বের করে দেওয়া হয়, হত্যা করা হয়, খুন করা হয়। সেই জায়গা থেকে মানে এটা আসলে আমাকে অনেক কিছু ভাবিয়েছে। আমি বসে বসে শুনছিলাম, উনি আমার বড় ভাইকে বলছে ওনার বোনের বিষয়, আর আমি শুনছি যে আমরা কোন জায়গায় আছি আর উনি কোন জায়গায় আছে। এমন একজন যোদ্ধা, ওনার ডান পাশে বসা আছেন ওনার মা, গর্ভধারিণী মা। ওনার মাও দীর্ঘদিন ধরে অসুস্থ। আচ্ছা, আন্টির বর্তমানে কি অবস্থা?
মার অবস্থা এত ভালো না, হাঁটতে চলতে অসুবিধা, মানে বসলে উঠতে পারে না, উঠলে বসতে পারে না, নামাজ কালামে পড়তে কষ্ট হয়, তার দাঁতের সমস্যা, চোখের সমস্যা, ব্যথা বেদনা। আজকে অনেক বছর যাবৎ তো আমি চিন্তা করলাম আমি যখন সুস্থ আছি তো মার চিকিৎসাটা করব, কিন্তু টাকা পয়সার অভাবে মায়ের চিকিৎসা করতে পারতেছি না। এমন তো অবস্থা, আমি নিজে অসুস্থ হয়ে গেছি। এখন তো সব দিকেই মানে অবস্থা এখন মানে সব দিকে অবস্থা এখন খারাপ, এখন কারো চিকিৎসা মানে কেউ করতে পারতেছি না। এখন আপনাদের সহযোগিতা ছাড়া, আল্লাহ পাকের হুকুম, আল্লাহ পাকের ইচ্ছা এবং আপনাদের সহযোগিতা ছাড়া, আল্লাহ পাকের রহমত ছাড়া, আপনাদের ইচ্ছা সহযোগিতা ছাড়া আমাদের এখন আর দুনিয়াতে চলার মতো কোনো সম্বল নাই। এখন আপনারা যদি সহযোগিতা করেন, দেশবাসীর কাছে আমার আবেদন, যদি আপনারা সহযোগিতা করেন তাহলে আমরা আল্লাহর রহমতে চলতে পারবো।
আন্টি, আপনি যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন আপনার ছেলের বিষয়ে, আপনার মেয়ের বিষয়ে।
আমার ছেলেতে বড় ছেলে ড্রাইভিং করে চলতো, দেশে কিছু নাই, জায়গা নদী নিয়ে গেছে। ছেলে অসুস্থ অবস্থায় 2 মাস চলার মতো ব্যবস্থা নাই, নাইনাতের লেখাপড়া, ঘর ভাড়া, খাওয়া দাওয়া সমস্যা চলতেছে। মেয়েও প্রতিবন্ধী হয়েছে জন্ম থেকে, আর এই অবস্থা, কথা বলতে পারে না, কিছু ভালো মন্দ বোঝে না, জিহ্বার সমস্যা, জিহ্বা কাটা কাটা, গা মুখের ভিতরে গাও, মাথার সমস্যা। আর আমার তো আছি, আমার সমস্যা শেষ নেই, বুকের সমস্যা, ব্যথা আছে, মেয়েটার বুকে ব্যথা, মাথায় ব্যথা, চিল্লে চিল্লি করে। আমি কোনো চিকিৎসা চলতে পারি না, ছেলে কোনো ইনকাম নাই, সবই আছে কোনো রকম, ছেলে মেয়ে নিয়ে চলে কোনো রকম ড্রাইভিং করে, এই অবস্থা।
দর্শক, একজন মায়ের কথা শুনলাম, ওনার সমস্যাগুলো আপনারা শুনতে পেলেন এবং ওনার ছেলের বিষয়ে যেটা বলল, আজকে 2 মাস ধরে ওনার সমস্যাটা দেখা দিয়েছে এবং অনেক টাকা খরচ ইতিমধ্যে হয়ে গিয়েছে এবং কি বর্তমানে প্রতি মাসে মানে প্রতি সপ্তাহে 5 থেকে 6 হাজার টাকার খরচ ওনার যাচ্ছে এবং প্রতি মাসে এই প্রায় 24 থেকে 25 হাজার টাকা ওনার খরচ যাচ্ছে, প্রায় 30 হাজার টাকা খরচ যাচ্ছে ওষুধ ব্যতীত বিভিন্ন আরও সাইডে। এর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি ওনার একজন অসুস্থ বোন, একজন অসুস্থ মা, ওনাদের খরচ, ওনাদের ওষুধ খরচ, চিকিৎসার খরচ, ওনার ছেলে আছে, মেয়ে আছে। আপনার ছেলে মেয়ে কতজন
আল্লাহর রহমতে দুই ছেলে এক মেয়ে। বড় ছেলে ইন্টার পাস করছে, মেয়েটা পড়াশোনা রানিং, মেয়েটা ম্যাট্রিক পাস করছে, এখন কোনো জায়গায় ভর্তি হতে পারে নাই, টাকা পয়সা নাই।
বর্তমানে রানিং, পড়াশোনা রানিং?
আর এখন আরেকটা ছেলে আছে ছোটো, ক্লাস 3-তে উঠছে, ক্লাস 3-তে পড়ে প্রাইমারি স্কুলে। এখন ছেলেটারও মানে ভর্তি করবো টাকা পয়সা নাই, মেয়েটাকেও ভর্তি করবো টাকা পয়সা নাই। এখন সব কিছু মিলে আমরা এখন একটা সংকটে আছি।
আপনি দর্শকদের উদ্দেশ্যে যদি শেষ বার্তাটা দিতেন যে আসলে আপনি কি চাচ্ছেন আমাদের দর্শকদের উদ্দেশ্যে।
আমি দর্শকের উদ্দেশ্যে বলতে চাই, আল্লাহর রহমতে আপনাদের সদ ইচ্ছায় আমি যেন দুনিয়াতে বাঁচতে পারি এবং ছেলে মেয়ে সংসার নিয়ে, মা বোন নিয়ে দুনিয়াতে চলতে পারি, সেরকম একটা ব্যবস্থা আমাকে করে দেওয়া, আর চিকিৎসা খরচটা যেন চালাতে পারি।
যে প্রিয় দর্শক, আমরা ভিডিওটি লং করব না, আমরা খুব শর্টে শেষ করে দেব। আমরা শুনতে পেলাম আমাদের ভাইয়ের মুখ থেকে যে আসলে উনি নিজে তো অসুস্থ, এখন উনি যে অসুস্থ, এখন ওনাকে বাঁচতে হবে ওনার পরিবারের জন্য, ওনাকে বাঁচতে হবে ওনার অসুস্থ বোনের জন্য, প্রতিবন্ধী অসুস্থ বোনের জন্য, ওনাকে বাঁচতে হবে ওনার অসুস্থ মায়ের জন্য, এবং ওনাকে বাঁচতে হবে ওনার তিনটি সন্তানের জন্য। বর্তমান তিনটি সন্তানই পড়াশোনায় রানিং আছেন এবং দু একজন টাকা পয়সার অভাবে পড়াশোনা অফ আছেন। তো আসলে এমন একটা পরিস্থিতিতে একটা পরিবার আসলে তাদের অবস্থাটা কোন পর্যায়ে আছে সেটা আপনারা অবশ্যই এতক্ষণে মানে চিন্তা করে ভেবে দেখেছেন। তো যাই হোক, আমি আক্তার হোসেন রাফিদ ফিলিংস্টোন ফাউন্ডেশন থেকে বলছি আপনাদেরকে, আজকের এই ভিডিওটি যারাই দেখছেন আপনারা প্রত্যেকেই ভিডিওটি সম্পূর্ণভাবে শেয়ার করেন। আপনার শেয়ারে হতে পারে কোনো একজন ব্যক্তির নজরে গিয়ে সেই ব্যক্তি আজকের এই মোহাম্মদ সানাউল্লাহ সাহেবের বা সানাউল্লাহ ভাইয়ের কাছে আসতে পারে এবং তার টোটাল চিকিৎসা বা তার পাশে দাঁড়াতে পারে। আমরা ভিডিওটি শেয়ার করব, পাশাপাশি আমাদের অবস্থান থেকে আপনারা যারা দেখছেন, যার যার সামর্থ্য আছে, আপনারা আমাদের ভিডিওতেই উনি একটু পরেই বিকাশ নাম্বার বা ওনার যেই এই অ্যাকাউন্ট নাম্বার যেগুলো আছে সেগুলো আপনাদের সামনে তুলে ধরা হবে। আপনারা ওনার সাথে কথা বলে, ওনার সাথে কনফার্ম হয়ে কথা বলে তারপর ওনাকে আপনারা সহযোগিতা করবেন। পাশাপাশি যারা চট্টগ্রামের আছেন, যে আপনারা সরাসরি আসতে চান, যদি কেউ সরাসরি আসতে চায় আপনাকে দেখার জন্য বা আপনার বাসায় আসতে চায়, সেক্ষেত্রে আপনি যদি ঠিকানাটা বলে দিতেন।
যে আমাদের ঠিকানা হলো বসুন্ধরা 3 নম্বর রোড, 2 নম্বর লাইন, হালিশহর, চট্টগ্রাম।
আর আপনার ফোন নাম্বার মুখস্থ আছে? তাহলে আপনার নাম্বারটা যদি বলে দিতেন।
জি, আমার নাম্বার আছে, আমার ফোন নাম্বার, বিকাশ নাম্বার এবং নগদ নাম্বার দুটোই আছে। তো প্রথমত হলো বিকাশ নাম্বার, যেটা আমরা রেগুলার ব্যবহার করি, 01815372576, এটা বিকাশ করা আছে। এবং দ্বিতীয়ত হলো নগদ নাম্বার, যেটা হলো 01704747993। এই দুটো আমার পার্সোনাল নাম্বার, এই দুটোই আমার কাছে থাকে।
কল দিলে তো পাওয়া যাবে আপনাকে দুটো ফোন।
জি, এই যে কোনো এক নাম্বার কল দিলে, দুটোর একটাতে কল দিলে আমাকে পাওয়া যাবে ইনশাআল্লাহ। আল্লাহর রহমতে। আসসালামু আলাইকুম।
জি, আপনারা তো শুনতে পেলেন যে ওনার দুটো নাম্বার যেটি বলেছে সেটাই আমরা আমাদের ভিডিওতে বসিয়ে দিব, ডিসক্রিপশনে দিয়ে দিব। ওনার যে নাম্বারটা বলেছেন সেই নাম্বারটা আমরা দিব, আপনারা ওনার সাথে যোগাযোগ করবেন এবং ওনার ঠিকানা দিয়ে দিয়েছে, ঠিকানা তো আপনারা চলে আসবেন যারা সরাসরি দেখতে চান। তো আমি বলবো, আবারও হাত জোর করব একজন ভাইয়ের জন্য, ছোট ভাই হিসাবে আপনাদের কাছে হাত জোর করব, যে আপনারা সবাই এগিয়ে আসুন মানবতার জন্য। একজন মুসলিম ভাই হিসাবে আমার একজন মুসলমান ভাইকে বাঁচাতে হবে। একটা পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, সেই পরিবারকে আমাদেরকে 10 জন মিলে 20 জন মিলে বাঁচাতে হবে। সেই প্রত্যাশায়, সে অঙ্গীকার নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে। একজনের আর একজনের পাশে আরেকজনকে দাঁড়াতে হবে। তাহলে আল্লাহ পাক আমাদের দুর্যোগের সময়, আমাদের দুর্গম অবস্থাতে স্বয়ং আল্লাহ আমাদের পাশে দাঁড়াবেন। তো প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না, আপনাদের থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আরেকটি কথা, সেটি হচ্ছে কি, এই ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া অন্য কোনো নাম্বারে আপনারা যোগাযোগ করবেন না বা কোনো নাম্বারে বিকাশে টাকা পাঠাবেন না। একমাত্র উনি যে নাম্বারটা বলেছেন এবং ভিডিওর উপরে যে নাম্বারটা দেওয়া থাকবে, শুধু সেই নাম্বারটাতে আপনারা যোগাযোগ করবেন এবং সেই নাম্বারটাতে আপনারা বিকাশ, নগদ, যেখান যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার টাকা পাঠাবেন। এছাড়া ব্যতীত অন্য কোনো নাম্বারে বা আমাদের ফাউন্ডেশন থেকেও যদি কেউ আপনাদেরকে নক দেয় বা কেউ যদি আপনাদেরকে অন্য কোনো বিকাশ নাম্বার দেয়, সেক্ষেত্রে আপনারা টাকা পাঠাবেন না দয়া করে। শুধু ওনার মুখের থেকে যে নাম্বারটা উনি বলেছেন, ওনার যে পার্সোনাল নাম্বার, ওনার সাথে যোগাযোগ করে পাঠাবেন। আর যারা যোগাযোগ করবেন না, পাঠিয়ে দেবেন, তাহলে ওনার যে নাম্বারটা দেওয়া সেটাতে পাঠাবেন। সবাই ভালো থাকবেন। জয় হোক মানবতার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।